Redmi 13 108 মেগাপিক্সেলের super clean camera with stylish glass back design. যেখানে আছেন মনোযোগ দেন, কারণ তুফান থামতে সময় লাগবে বস।
يا دعاة رب السماء، يا من صنعتم في
ফোনটি দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন আপনারা, 6/128 17,999 এবং 8/128 19,999। এই প্রাইসে আমাদের সন্তুষ্ট করতে পারবে তো? মোবাইলটি আমাদের কাছে পাঠিয়েছেন aishamart.com। বাংলাদেশে এক্সিস্টিং প্রায় সবগুলো মোবাইল ব্র্যান্ড নিয়ে তারা কাজ করে। তাদের ওয়েবসাইটে যান, দেখবেন যে হিউজ অ্যামাউন্টের মোবাইলের কালেকশন আছে এবং তাদের পেজে গিয়ে হয়তো নক করলে আপনারা পেয়ে যাবেন। সো এই মুহূর্তে হয়তোবা তাদের ওয়েবসাইটে বিভিন্ন ডিল অফার চলতেছে, ডিসকাউন্ট চলতেছে, যতটুকু আমি জানতে পারছি। So let's check it out bro. কিছু তো আছে এই মালটাই, আর নয়তো গুরুজনেরা এরকম ভাবে হুমড়ি খেয়ে পড়ার কথা নয়। 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, 108 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন এবং 2 মেগাপিক্সেলের ম্যাক্রো পাচ্ছেন। শুধু তাই নয়, 3x zoom পাচ্ছেন এবং সাথে নাইট ফটোগ্রাফি পাচ্ছেন আপনারা। 6.79 ইঞ্চির full HD plus display with 90 Hz refresh rate. MediaTek Helio G91 Ultra প্রসেসরটি use করা হয়েছে, যা মিড রেঞ্জের মোবাইলগুলোতে খুবই স্ট্যান্ডার্ড পারফর্ম করে থাকে। 5030 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে, যেটাকে চার্জ করার জন্য 33 ওয়াটের চার্জার পাচ্ছেন আপনারা। ফুল বডি প্লাস্টিকের থিকনেস 8.3 mm, চারটি কালারের মোবাইলটি পাচ্ছেন। পিকচারের ক্ষেত্রে শার্পনেস, কন্ট্রাস্ট ভালো লাইটিং এ, মানে লাইটিং যদি বেশি পাই সেক্ষেত্রে পারফরমেন্স অনেক ভালো দেয়, যেহেতু 108 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে। তবে আপনার লাইটিং যদি কমে যায়, লো লাইটিং এ নয়েজ কিন্তু ভালোই অ্যাড করে। নাইট ফটোগ্রাফিতে আপনি ভালোই পারফরমেন্স পাবেন, কারণ যেহেতু ডেডিকেটেডলি এই জায়গায় একটু মানে টাচ করা হয়েছে। সো নাইট ফটোগ্রাফি ইউজ করলে রাতে ছবির কোয়ালিটি কিন্তু অনেক ভালো আসে। রিয়ার ক্যামেরায় পোর্ট্রেট ভালোই কাজ করতেছিল, এজ ডিটেকশন ভালো ছিল। সো এটা দিয়ে ছবি তুললে আপনাদের ভালোই লাগবে, খারাপ লাগবে না। সেলফিতে মোটামুটি কোয়ালিটি ভালোই ছিল, শার্পনেস কন্ট্রাস্ট মোটামুটি ভালোই দিচ্ছিল। বাট সমস্যাটা হলো ভিডিও কোয়ালিটি। 1080 with 30 FPS stabilization missing ছিল। এই জায়গায় আমি কোনো রিস্ক দেবো না, আপনারা ভিডিও কোয়ালিটি নিজেরাই দেখে নেন। সর্বোচ্চ ব্রাইটনেস 550 নিট পর্যন্ত আমরা পেয়েছি। ইনডোরে খুবই ভালো পারফর্ম করে, মানে ডিসপ্লে কথা বলতেছি, বাট যদি আউটডোরে যান দেখবেন যে অনেকটাই ড্রপ করে ফেলে। যে যতটুকু পারফরমেন্স দেওয়ার কথা ছিল ততটুকু দিচ্ছে না আমার কাছে মনে হয়, বা ডিসপ্লে কোয়ালিটি বা ব্রাইটনেস যদি আরেকটু বেশি হইতো এই জায়গায় খেলাটা আরো জমতো। এটার মধ্যে Xiaomiর হাইপার OS দেওয়া থাকায় ইউজার এক্সপিরিয়েন্সটা ছিল খুবই চমৎকার। আপনারা জানেন যখন হাইপার OS use করা হয় এটার এক্সপিরিয়েন্স কিন্তু অনেক ভালো হয়ে যায়। আপনি একসাথে অনেকগুলো সফটওয়্যার যদি ইউজ করেন, মাল্টিপল টাইম আপনি যদি ইউজ করেন একসাথে এগুলো জমা রাখেন, সেক্ষেত্রে কিন্তু এগুলো ক্র্যাশ করে না, অনেকক্ষণ পর্যন্ত এগুলো কিন্তু ব্যাক এন্ডে থাকে। তো সেক্ষেত্রে হাইপার ওএসটা অনেক ভালো কাজ দিচ্ছে এই মুহূর্তে আমার কাছে মনে হয়। দরকারি সকল পোর্শন বাটন দেওয়া আছে, একসাথে দুইটা সিম আর একটা SIM and memory card use করতে পারবেন। সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মিসিং পাচ্ছি আমরা।